রাজনৈতিক নেতা নেত্রী রাজনীতিওয়ালাদের কথার পরম্পরা টেনে কোনো কথা বলবো না। আমি যেটা বলবো সেটা সনাতন ধর্মের কথা। যেহেতু সনাতন ধর্মের মন্দির সনাতনীদের দ্বারা প্রতিষ্ঠিত হচ্ছে এবং পরম্পরাবাহিত নিয়ম অনুযায়ী পুরীধাম থেকে আসা পাণ্ডাদের দ্বারা প্রতিষ্ঠা কার্য হচ্ছে, অতএব যতক্ষণ না পর্যন্ত সেখানে কোনো রকম বিভ্রান্তি এবং সেবাপরাধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই মন্দিরে যাওয়া, জগন্নাথ দর্শন করায় আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যদি পরবর্তীকালে দেখা যায় যে সেখানে জগন্নাথ মন্দিরের নামে যে দারুব্রহ্ম প্রতিষ্ঠা হলো এবং তার নিত্যদিনের সেবা পুজোয় উপযুক্ত হাতে সেটা পড়লো না এবং সেখানে সেবা পুজো ঠিক ঠিক হচ্ছে না, তখন ভেবে দেখব পরবর্তীকালেও আবারও সেই মন্দিরে যাওয়া যায় কি না। কিন্তু আপাতত মন্দিরে উপস্থিত হতে বা জগন্নাথ দর্শন করতে কোনো আপত্তি।
একটা মন্দির তার একটা সৌন্দর্য আছে, আর সেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে, আমরা হিন্দুদের একটা বিশ্বাস আছে। ব্যক্তিগত অভিমত আলাদা আলাদা হতেই পারে। ওখানে আমি মনে করি মানুষ যেখানে যায় সেখানে ঈশ্বর থাকে, সর্বভূতে বিরাজমান ঈশ্বর বা অমৃতস্য পুত্রা, সকলে আমরা অমৃতের সন্তান, এ আমাদের ভারতীয় ভাবনা। সেই ভাবনায় মানুষ যেখানে যায় সেখানে না যাওয়াটা তার নিজের ইচ্ছা, কেউ যেতেও পারে, নাও যেতে পারে, তার সে সময় আসলে বলবো।
আপনি যাবেন?
কারণ ওখানে মন্দির যদি কারো ট্রাস্টির হয় সেখানে ওটা মমতা ব্যানার্জির নয়, আর মমতা ব্যানার্জির টাকাটা সরকারের টাকা বা কোনো প্রতিষ্ঠানের টাকা, ব্যক্তিগত টাকা এটা হচ্ছে না। তাই মমতার ওপর রাগ করার আমার মনে হয় এটা ঠিক নয়। এখন তার নিজস্ব চিন্তায় তার কোনো ভাবভঙ্গি ভেতরে কিছু থাকতে পারে যেটা আমি জানি না, সেই দৃষ্টিকোণে তিনি বলতেও পারেন, তাতে অসুবিধা কিছু
না। দিনটা কি কোনো প্রশাসনিক প্রধান, মাননীয়া বা বিরোধী দলনেতা কেউ কি কিনে রেখেছে? একদিনে হাজারো জায়গায় হাজারো কর্মসূচি সনাতনের হতেই পারে। দীঘাতে মন্দির প্রতিষ্ঠাও হতে পারে, কাঁথিতে সনাতনীদের শোভাযাত্রাও হতে পারে, আবার অন্যত্র শিব মন্দির প্রতিষ্ঠা হতে পারে, আবার কোথাও দুর্গা মন্দির, কালী মন্দির প্রতিষ্ঠা হতে পারে। সনাতনের কাজ পুঁথি দেখে, তিথি নির্দিষ্ট করে, জ্যোতিষ বিচার করে, সর্বোপরি পঞ্জিকা মাফিক যদি হাজারো জায়গায় হয়, সেটা নিয়ে আবার আপত্তি করার কি আছে?
জগন্নাথ মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে অন্য একটা অনুষ্ঠান হবে না, এটা তো হতে পারে না, এটা তো সর্বতান্ত্রিক মানসিকতা। তা শুভেন্দুদা তিনি যদি একটা আলাদা কিছু অনুষ্ঠান করতেই পারেন, খারাপ কি আছে, সেটা তো ভালো কথা।
তার জন্য বাধা দেওয়ার কি আছে? রাজ্য সরকারের ঠেকানোর প্রবণতা, এটাই একটা দুর্ভাগ্য যে হিন্দুদের যা কিছু করবে সেখানে তার বাধা হবে, বিরোধী দল কিছু করতে গেলে অনুমতি মিলবে না। এটা তার মানসিকতা এবং এক মানসিক রোগও বটে, না হলে এটা হয় না। গণতান্ত্রিক সিস্টেমে কখনোই এটা চলে না।